জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। জানাবো মোদী সফর নির্বিঘ্ন করতে ১৬ জনকে হত্যা। এবং সর্বশেষে জানাবো ভারতের গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকার সেদিন ডক্টর ইউনূস যে বিশেষ বার্তা দিয়েছিলেন, জানালেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ অধিবেশনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা। আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশন। এতে যোগ দিয়েছেন bangladesh এর অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার স্থানীয় সময় সকালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দফতরে এই অধিবেশন শুরু হয়। প্রধান উপদেষ্টার সঙ্গে এই সফরে রয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিনা মোর্শেদ। অধিবেশনের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টা কমপক্ষে ১০টি কর্মসূচিতে অংশ নেবেন। তার আজকের কর্মসূচিতে রয়েছে বিশ্ব বাণিজ্য সংস্থা ও বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক, নেদারল্যান্ডসের রানী ম্যাক্সিমার সঙ্গে সাক্ষাৎ এবং ফ্যাশন ফর ডেভেলপমেন্ট শীর্ষক এক অনুষ্ঠানে অংশগ্রহণ। এছাড়াও তিনি সামাজিক উদ্ভাবনের মাধ্যমে অর্থায়ন বিষয়ক আলোচনায় যোগ দেবেন এবং দিন শেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের দেওয়া এক সংবর্ধনায় অংশ নেবেন। উল্লেখ্য, অধ্যাপক মোহাম্মদ ইউনূস সোমবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছান। সফরের প্রথম দিন তিনি বেলজিয়ামের রানী মথিল্ড, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভারের সঙ্গে বৈঠক করেন। মোদির সফর নির্বিঘ্ন করতে ১৬ জনকে হত্যা। ফেসিবাদী আওয়ামী লীগ সরকারের দুঃশাসনের ১৫.৫ বছর ছিল ব্রাহ্মণবাড়িয়ার মানুষের কাছে দুঃসহ স্মৃতি। ২০০৯ সালে ক্ষমতায় আসার পর থেকে ২০২৪ সালের আগস্টে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর আগ পর্যন্ত জেলায় অন্তত ৩৬ জন বিরোধী দল মতের মানুষ আওয়ামী লীগের নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অগণিত মানুষ। বিশেষ করে রিমান্ডে নির্যাতনে অসুস্থ হয়ে জামাতে নেতার মৃত্যু রাজনৈতিক অঙ্গনে বড় ক্ষতের সৃষ্টি করে। স্থানীয় সচেতন মানুষ ও রাজনৈতিক দলের ভুক্তভোগী নেতাকর্মীরা জানান, দিনের পর দিন রাজনৈতিক মিথ্যা মামলার হুলিয়া নিয়ে বন জঙ্গলে ঘুরে বেড়াতে হয়েছে বিরোধী শিবিরের অনেক নেতাকর্মীকে। অহেতুক কারাবরণ করিয়ে রিমান্ডের নামে পঙ্গু করে দেওয়া হয়েছে অনেককে। আওয়ামী ফেসিবাদের সময় আলেম সমাজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের উপর নেমে আসে নির্যাতনের স্টিম রোলার। স্থানীয় বাসিন্দারা জানান, রাজনৈতিক সৌহার্দ্যের অনন্য দৃষ্টান্ত ছিল ব্রাহ্মণবাড়িয়া। তবে ২০০৯ সালে নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসীন হওয়ার পর জেলার রাজনীতির চিত্র পাল্টে যেতে শুরু করে। নিজস্ব ফায়দা হাসিলের জন্য বিরোধী দলীয় মত দমনে লাগামহীন হয়ে পড়ে আওয়ামী ক্যাডাররা। এর সঙ্গে প্রশাসনকে দলীয়করণের মাধ্যমে ব্যবহার করা হয় জনগণের বিরুদ্ধে। সরকারের নেতিবাচক দিক নিয়ে কেউ কথা বললেই পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে হামলা, মামলা, দমন, নিপীড়ন, খুন সবই যেন ছিল মামুলি ব্যাপার। শুধু তাই নয়, আওয়ামী লীগ দলীয় নেতাদের অভ্যন্তরীণ কোন্দলে হিন্দুদের টার্গেট করে হামলা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর চালানো হতো নিপীড়ন, যার উদাহরণ 2016 সালের 30 অক্টোবর নাসিরনগরের সংসদ সদস্য এমপি এবং তৎকালীন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সায়েদুল হককে রাজনৈতিকভাবে ঘায়েল করতে এলাকার হিন্দু বাড়িঘরে হামলা চালিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অভিযোগ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের এমপি ও আওয়ামী লীগ নেতার আমো ওবায়দুল মুক্তাদির চৌধুরীর বিরুদ্ধে। আর এই ষড়যন্ত্রের জন্য সাইদুল হক সরাসরি ওবায়দুল মুক্তাদির চৌধুরীর বিরুদ্ধে অভিযোগও এনেছেন। সেই সময় এই ঘটনায় জড়িত থাকায় গ্রেফতার করা হয় মুক্তাদির চৌধুরীর ঘনিষ্ঠ সহচর জেলা যুবলীগ নেতা ও হরিপুর ইউপি চেয়ারম্যান দেওয়ান আতিকুর রহমান আকিব। এদিকে 2018 সালে জাতীয় নির্বাচন ঘিরে প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী খালেদ হোসেন মাহবুব শ্যামলের বাড়িঘরে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, ভাঙচুর করা হয় বাড়িঘর সহ বেশ কয়েকটি গাড়ি। এছাড়া 2017-2021 সালে ধর্মপ্রাণ মুসল্লিদের আবেগের স্থান জামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় হামলা, হেফাজত নেতাকর্মীদের নির্বিচারে গুলি করে হত্যার ঘটনা আজও দাগ কাটে স্থানীয় বাসিন্দাদের মনে। ব্রাহ্মণবাড়িয়া জেলা public prosecutor advocate Fakhruzzaman Khan বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিগত 15 বছরে বিএনপি, জামাত, হেফাজতে ইসলাম সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সহস্রাধিক মামলায় লক্ষাধিক নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এর মধ্যে কয়েকশো নেতাকর্মীকে অনবরত মিথ্যা মামলায় সংযুক্ত করে বছরের পর বছর কারাগারে নিক্ষিপ্ত করা হয়। একই পরিবারের বাবা, ছেলে, ভাই, এমনকি নারীদেরও ছাড় দেওয়া হয়নি। লাখ লাখ নেতাকর্মী নিপীড়নের শিকার হয়ে আজ নিঃস্ব। তবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এখন পর্যন্ত 1000-এর মতো মামলা নিষ্পত্তির জন্য পাঠানো হয়েছে। এর মধ্যে 360টি প্রত্যাহার করা হয়েছে। হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ, নিহত 16, আহত শতাধিক। 2021 সালে ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত হত্যাকাণ্ড চালায় আওয়ামী লীগ ও তাদের সহযোগী প্রশাসন। নির্বিচারে 16 ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়, আহত ও পঙ্গুত্ব বরণ করেন শতাধিক। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bangladesh এ সফরের সময় এই ঘটনা ঘটে, কিন্তু ভারতে মুসলিম নিধনের সঙ্গে মোদির সম্পৃক্ততার কারণে তার আগমনে আপত্তি জানান শীর্ষ আলেম ওলামারা। পরে 26 মার্চ বিক্ষোভের ডাক দেন হেফাজতে ইসলামের নেতাকর্মী সহ মাদ্রাসা ছাত্র ও তৌহিদি জনতা। এর জেরে 27 মার্চ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ তাদের নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে শহরের কান্দিপাড়ার জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসায় হামলা করে। এ সময় মাদ্রাসা রক্ষায় স্থানীয় জনগণ মাঠে নেমে প্রতিরোধ গড়ে তোলেন। পরে 27 ও 28 মার্চ পুরো জেলা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এ সময় আওয়ামী লীগ দলীয় নেতাকর্মী সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জেলার বিভিন্ন পয়েন্টে বিক্ষোভ মিছিলে নির্বিচারে গুলি ছোড়ে। এতে ১৬ জন নিহত হন। পরে তাদের লাশ ময়নাতদন্ত ছাড়াই দাফন করতে বাধ্য করা হয়। এই ঘটনায় পুরো দেশে জুড়ে শোক নেমে আসে। এ বিষয়ে নিহতের পরিবার মামলা করতে চাইলেও নেয়নি পুলিশ। উল্টো জেলার বিভিন্ন থানায় আলেম ওলামা সহ বিএনপি, জামাত ও ভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মীদের নামে ৫৫টি মামলা দিয়ে হয়রানি ও নির্যাতন করা হয়। পুলিশ ছাত্রলীগ মিলে মাদ্রাসায় হামলা, ছাত্রকে গুলি করে খুন। ২০১৬ সালের জানুয়ারি মাসে অটোরিকশা ভাড়া নিয়ে ছাত্রলীগের কয়েক নেতার সঙ্গে ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে বাক বিতণ্ডতা হয়। এর জেরে ছাত্রলীগ ক্যাডাররা অস্ত্রশস্ত্র নিয়ে মাদ্রাসা ছাত্রের উপর হামলা চালায়। এ সময় পরিস্থিতি উত্তাল হলে পুলিশ ও মাদ্রাসা ছাত্রদের উপর আগ্রাসী হয়। এক পর্যায়ে মাদ্রাসা ছাত্র হাফেজ মাসুদুর রহমান পুলিশের গুলিতে নিহত হন। বিএনপির এমপি প্রার্থীর বাড়িতে অগ্নিসংযোগ, নিহত এক। এদিকে ২০১৮ সালের নির্বাচন ঘিরে ব্রাহ্মণবাড়িয়া বেপরোয়া হয়ে ওঠে আওয়ামী লীগ। এর ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনে বিএনপির প্রার্থী খালেদ হোসেন মাহবুব শ্যামলের পুনিয়াউটের বাড়িতে আগুন ধরিয়ে দেয় ছাত্রলীগ ও যুবলীগ ক্যাডাররা। ব্যাপক ককটেল বিস্ফোরণ ও গুলি করে আতঙ্ক ছড়ানো হয় এলাকাবাসীর মধ্যে। নির্বাচনের দিন সকালে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সংসদ সদস্য মহাজোট প্রার্থী মুক্তাদির চৌধুরী রাজগড় সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে যান। এই সময় কেন্দ্রে উপস্থিত বিএনপি ও আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিপেটা ও গুলি করে। এক সময় এক যুবক নিহত হন। এই ঘটনার পর বিএনপির প্রার্থী খালেদ হোসেন মাহবুবের পুনিয়াউটের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। নাসিরনগরে সাম্প্রদায়িক দাঙ্গা। জেলায় সবচেয়ে আলোচিত ঘটনা ছিল ২০১৬ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগরের হিন্দুদের বাড়িঘরে হামলা। মূলত আওয়ামী লীগ সরকারের এমপি মুক্তাদির চৌধুরী রাজনৈতিক ফায়দা হাসিলে এই দাঙ্গার সৃষ্টি করেন। ঘটনার সূত্রপাত ২০১৬ সালের ২৯ অক্টোবর ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার হরিপুর ইউনিয়নের রস রাজ দাস নামে এক হিন্দু যুবকের ফেসবুক আইডি থেকে পবিত্র কাবা শরীফের উপর শিব মন্দিরের ছবি পোস্ট করা হয়। এই খবর ছড়িয়ে পড়লে ওই এলাকায় তীব্র উত্তেজনা দেখা দেয়। স্থানীয়রা ওই যুবককে ধরে পুলিশের কাছে সোপর্দ করে। এরপরও তীব্র প্রতিবাদ অব্যাহত থাকে। কয়েকটি ইসলামী সংগঠন ও স্থানীয় মুসলমানরা পরদিন প্রতিবাদ কর্মসূচির ডাক দেয়। পৃথক দুটি প্রতিবাদ কর্মসূচিতে হাজার হাজার মানুষ অংশ নেয়। প্রতিবাদ কর্মসূচি চলাকালীন একদল লোক বহু বাড়িঘর ও মন্দিরে হামলা, ভাঙচুর এবং লুটপাট চালায়। ঘটনা ঘটার পরপরই সেই আসনের সংসদ সদস্য প্রবীণ আওয়ামী লীগ নেতা ও তৎকালীন মৎস্যমন্ত্রী অ্যাডভোকেট সাইদুল হক সংবাদ সম্মেলন করে ব্রাহ্মণবাড়িয়া ৩ আসনের সংসদ সদস্য মুক্তাদির চৌধুরীকে এই হামলার সঙ্গে জড়িত বলে অভিযোগ করেন। পরে ঘটনার তদন্তে নেমে মুক্তাদিরের সহচর ও যুবলীগ আখিকে ঘটনার মূল হোতা হিসেবে গ্রেফতার করা হয়। পরে তিনি ১৬৪ ধারায় জবানবন্দি দেন। কিন্তু এসব মামলায় আসামি করা হয় বিএনপি, জামাত সহ ইসলামী দলগুলো নেতাকর্মীদের। এখনও এইসব মামলায় ভুগছেন তারা। আওয়ামী লীগের ক্ষমতাধর মন্ত্রী এমপিদের ত্রাসের রাজত্ব। ব্রাহ্মণবাড়িয়া আওয়ামী লীগ আমলে নিয়োগ, মনোনয়ন ও বদলি বাণিজ্য, পছন্দের ঠিকাদারকে বৃহৎ প্রকল্পের কাজ দেওয়া সহ প্রতিটি সেক্টরে ছিল নৈরাজ্য। তাদের ভয়ে বিরোধী দলীয় নেতাদের পাশাপাশি নিজের দলের নেতাকর্মীরাও থাকতেন তটস্থ।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।